বাংলা–বিহার সীমান্তে ১৮টি মহিষ উদ্ধার, ঘটনায় গ্রেপ্তার ১। খড়িবাড়ি থানা পুলিশের তৎপরতায় ভেস্তে গেল মহিষ পাচারের ছক। মঙ্গলবার ভোররাতে বাংলা–বিহার সীমান্ত সংলগ্ন চক্করমারি এলাকায় নাকা চেকিং চলাকালীন একটি সন্দেহজনক ট্রাক আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে ট্রাকের ভেতর থেকে উদ্ধার হয় ১৮টি মহিষ। জানা গেছে, মহিষগুলো বৈধ কাগজপত্র দেখতে বলা হলে চালক কোনো বৈধ নথি দেখাতে ব্যর্থ হন। এই ঘটনায় ট্রাকের চালক নূর মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত চালক আসামের বাসিন্দা বলে জানা গেছে। উদ্ধার হওয়া মহিষগুলোর আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। বৈধ নথি না থাকায় ট্রাকটি বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার হওয়া মহিষগুলোকে স্থানীয় খোয়ারে পাঠানো হয়েছে। এদিন ধৃত চালককে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই মহিষ পাচার চক্রে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ।